আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমরা ভালো আছি। আবার এসে পড়লাম। এই যে দেখেন, আজকে আবার একটু তেলের পিঠা বানাইতেছি, চেষ্টা করতেছি মানে রেলেও আমার চেষ্টা যে হয় কি না, আমি পারি কি না। এই যে হয়েছে, এরকম করতে করতে হইব দেখি। এই যে দেখেন, এই যে এই যে তেলের পিঠা বানাইতেছি। আজকে রান্না করবো এই যে মুরগির মাংস। মুরগির মাংসটা এখন ম্যারিনেট করে রেখে দেবো। আজকে মাটির হাঁড়িতে রান্না করব। আর হচ্ছে খিচুড়ি। এই যে দেখেন আমার পিঠাটা এই যে এরকম। এই যে বন্ধুরা, মাখায় মশলাটা মাখায় ম্যারিনেট করে রেখে দেবো। যে আদা রসুন দিছি, এই যে হলুদ বাটা, এই যে হচ্ছে মরিচের গুঁড়া, ঝাল দিব, এই যেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, যেটা হচ্ছে আমার বানানো মশলা, এটা জিরা বাটা, জিরা এলাচি এগুলো সব একসাথে মিক্স করে ব্লেন্ডার করা। এই যে দিলাম একটু লবণ, দিব অল্প একটু তেল, কারণ এটার মধ্যে অনেক তেল উঠবো। তাছাড়া আমি মাটির হাঁড়িতে রান্না করব তো, তখন আবার তেল দিই একটু। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন হলো মাত্র বিসমিল্লাহ। এই যে দেখেন মাখায় ফেলাইছি, মনে হইতেছে কি এখনই রান্না হয়ে গেছে। এই যে দেখেন, এইভাবে মাখায় রান্না করবেন। এই যে দেখছেন মাখায় রান্না করছে, আর কিচ্ছু দিব না। এই যে এইভাবে ঢাকনা তো ঢেকে রাখুন, এক ঘন্টা পর বসাই দিব। এই যে দেখেন বন্ধুরা, যে এরকম হয়েছে পিঠা। আসলে আমি তো কোনোদিন বানাই নাই, বানাইতেছি, বানাই বানাই শিখতেছি এখন, বুঝছেন? মেয়ে বিয়ে দিব না এই জন্য। এই যে এরকম হয়েছে।
এই যে দেখেন দিলাম আবার একটা দিলাম। এই যে বন্ধুরা দেখেন হাঁড়িটা বসাইছি, জানি না কেমন হইব, দেখেন দেখি কেমন হয়। এই যে এই যে দেখেন বন্ধুরা, এই যে তেল দিয়ে দিলাম, তেল দিছি, তেল দিয়ে দিছি। এখন দেখি এখন মুরগিটি দিলে কেমন হয়। এই জীবনে
আজকে আরেকটা কিছু না শিখতেছে।
এই যে দেখেন নাম নিয়ে দিলাম, দেখি কি হয়। আপনারা আমার সাথে সাথে দেখতে থাকেন গ্যাসের চুলায় কতটুকু রান্না করতে পারি, কারণ লাকড়িতে তো সবাই রান্না করে। দেখি কতদূর কি হয়। আসলে একটা ছোট ছিল, কিন্তু ওটার মধ্যে ভয়ে দিলাম না, এটার মধ্যে একটু আলু টালু দিব তো এই জন্য। আচ্ছা দেখি এখন ছেলে বলছে আম্মু হাঁড়িতে লোক বলে দিছে যে কম আঁচে রান্না করতে, দেখি কত দূর হয়। এই যে দেখেন বন্ধুরা, এই যেরকম হয়েছে, সুন্দর হইতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের দেখাইতে থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন চামচটা উঠায় ফেলাইছি। এই যে দেখেন রান্না শেষ করে যখন বাড়ুম তখন দেখতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন লাড়া দিয়ে দেখাইতেছি। এই যে দেখছেন, দেখছেন কেমন হয়েছে। এই যে আলু আর এই চামড়াগুলো উঠায় রাখছি, এগুলো দিব। এই যে দেখেন আমি খিচুড়িটা বসাই দিলাম, কারণ আজ এটা বসে থেকে লাভ নেই, খিচুড়িটা রান্না করে ফেলাই। এই ফাঁকে ওইটা হইতে হইতে মাংস।
এই যে খিচুড়িটা রান্না করে ফেলাই। এই যে দেখেন খিচুড়ির মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে একা একা করতেছি তো এই জন্য দেখাইতে পারিনি মশলাগুলো। এই যে পানি দিয়ে দিলাম। এই যে দেখেন ভুনা খিচুড়ি রান্না। এই যে মশলাটা কষানো হলে চাল ডাল দিয়ে দেব। এই যে বন্ধুরা, এই যে দেখেন আমার মাংসটা যেরকম হয়েছে, যে আসলে পাতিলাটা তো খাড়া, এই জন্য দেখা যায় না ভালো। এই যে দেখেন, দেখছেন আলু দিয়ে দিব আর কি, আর একটু কষানো হইলে, কষানো হয় না এখনো ভালো মতো। এই যে এই যে দেখেন, দেখছেন? আর এই যে খিচুড়িটা বসাই দিচ্ছি, খিচুড়িটা দমে দিয়ে দিচ্ছি। এই যে খিচুড়িটা এরকম হয়েছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন মুরগিটা দেখছেন? চুলার জালটা একটু বাড়াই দিচ্ছি, কারণ বাড়াই না দিলে অনেক লেট হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখেন, এই যে মাংসটা দেখেন কি সুন্দর হয়েছে, একদম রান টান সব ছুটে গেছিল। চামচটা উঠাই দিই তাহলে দেখতে আপনার সুবিধা হবে। দেখেন ধরতেছে, এই জন্য ধোয়ার জন্য বেশি ঝামেলা। এই যে দেখেন মা, দেখছেন? এই যে দেখেন বন্ধুরা, এই যে এখন আলু দিছি, এই যে এরকম হচ্ছে। আসলে এটা বের করলে যখন অন্য পাতিলে ঢালুম তখন দেখা যাবে যে এটা কেমন হয়। এই যে এখন এই যে এরকম অবস্থান আছে।
এই যে দেখেন বন্ধুরা, এই যে হাঁড়িটা, এই যে ঝোল দিয়ে দিছি, এই যে দেখেন ঝোল দিছি।
হুম।
আর এই যে দেখেন খিচুড়ি, খিচুড়িও এখন দমে আছে। এই যে এই দেখেন হাঁড়িটা উঠেছে।
খুব ভালো লাগতেছে যে নতুন হাঁড়িতে আজকে আমরা প্রথম যে মাটির হাঁড়িতে রান্না করা বসাইছি চুলায় প্রথম, হ্যাঁ গ্যাসে, সেই জন্য খুব আনন্দিত।
ও হ্যাঁ, লাকড়িতে না, তাও আবার প্রথম গ্যাসে। এই যে বন্ধুরা দেখেন কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই যে মাংস ঝোল বলক হইতেছে। এই যে বন্ধুরা, এই যে এরকম হয়েছে। এই যে ঝোলটা শুকায় ফেলাম।
খারাপ লাগলে কি করবি?
বদলাইলাম
খারাপ লাগতেছে না?
বদলাইলাম একটু পরে খাইয়া এই ওই যে আমি গোসল করে হাঁটছি জানে।
এই যে দেখেন চুলা নিবাই দিছি, তারপর এই যে দেখেন ফটফট ফট করে শুধু জ্বলতাছে। একটা জ্বালাই দিই, এই যে দেখছেন এরকম হয়েছে।
অনেক সুন্দর হয়েছে কালারটা।
এই যে এখন নামাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এই দেখেন আপনারা কমেন্টে জানায়েন যে আমার তরকারিটা কেমন হয়েছে। এই যে মাটির হাঁড়িতে রান্না করা, দেখেন কেমন হয়েছে, সবাই আমার জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।